সকাল দেখো 11:25। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি 8:30টায়, উঠে 1 ঘন্টা মেয়েকে নিয়ে পড়েছিলাম, কিচ্ছুতে মুখ ধোবে না, জিদ, আমিও জিদ, ধুতে হবেই। এই করে 9:30টার সময় তারপরে ধুলো, অমনি ও বসে আমিও বসে। তারপরে গিয়ে চা বানালাম, রুটি রেখেছিলাম, রুটি মাখন চা খেলাম, খেয়ে চায়ের বাসন ধোয়া হলো, আর প্রচুর কাপড় ধুয়ে দিয়েছি। এদিকে রাতে নাকি বৃষ্টি পড়েছে, সকালেও ঝিরঝির করে পড়ছিল, এখনও রোদের বংশ নেই, তবু কাপড়গুলো ধুলাম, কি করব। ওই যে সব ব্যাগ ফ্যাগ ধুয়ে দিয়েছি, পামোছাটা ধুয়েছি, মেয়ে আকাম করেছিল। এদিকে সব কালকে জামা কাপড়, মেয়ের জামা কাপড়, রোদের বংশও নেই, ঝিরঝির করে পড়ছিল, রাতেও পড়েছে, সকালেও দেখছিলাম পড়ছিল। কি অবস্থা। মেয়ের পট ধুয়ে দিয়েছি, ঘর দোয়ার এখন গুছাচ্ছি, এই যে সবে ধরেছি। মাকে পাঠিয়েছি একটুখানি, মাকে আর মেয়েকে ভালো করে কাপড় মানে ওকে একদম পুরো সিল প্যাক করে পাঠালাম। একটা ব্যাটারি আনবে আর দুটো ডিম আনতে, আর আমি এই ফাঁকে ঘরটা গুছাবো। কি অবস্থা বলো, এসছি আর এখনই এই বরণের এইসব। নাহলে ভেবেছিলাম আজকে বিছানার চাদরটাকে চেঞ্জ করবো, রোদই ওঠেনি, একটু রোদে ফোদে দিয়ে চেঞ্জ করবো ভেবেছিলাম, তাই আর আজকে হলো না, যে কাপড়গুলোই ধুয়ে দিলাম, দেখি কালকে কি হয়। ঠিক আছে, দেরি না করে চটপট কাজগুলো সারি, 11:30 বাজে। এমনি কিচ্ছু রান্নাবাড়ি তো করবো না, খালি ঘরই পরিষ্কার করবো। ওই যে দিদনের সঙ্গে ফুল গাছ দেখছে এতক্ষণ, এই যে এটা নিয়ে খেলছিল। ওই দেখ, সোয়েটার পরে পুরো ঘেমে চান, সোয়েটারটা খুলিয়ে দিলাম। আমি দেখছি এখান থেকে, তো সাহস কম না তো। কি অবস্থা, কিচ্ছু কাজ করতে ইচ্ছা করছে না, এরকম ওয়েদারে কি করতে ইচ্ছা করে, ঘরটা খালি মুছবো ব্যাস। ঝাড় দিলাম, সমস্ত ডাস্টিং করলাম, ঘরটা মুছে দিই, আর কিছু করব না, অনেক কিছুই করার আছে, কিন্তু এই ওয়েদারে যেন একদম অস্বস্তি লাগছে। এই কাজটা সেরে তারপরে স্নান করে নেবো। 1:30 বাজে, অবস্থা খুব খারাপ, যা ওয়েদার, ঘর কিছুতে শুকাচ্ছিল না মুছে, সে ঘর মুছে আবার একটা শুকনো কাপড় দিয়ে মুছতে হলো, তবে কি মাদুরটা বিছাতে পারলাম। একদম বাজে ওয়েদার, এত বাজে কি বলবো, এইসব ওয়েদার আর কি করব কি না করব। কাপড় চোপড় সেই যে শুকিয়েছি, আশাই নেই তো, শুকানো তো দূরের কথা, আশাই নেই। কোনো রকম স্নানের কাপড় মেয়েকে যেহেতু এটা রাতেই পরিয়েছি, ওকে এটা পরিয়ে দিলাম। আমাদেরগুলো কোনো রকম একটুখানি অ্যারেঞ্জ করলাম। কি অবস্থা। এই খাবার অনলাইনে আনালাম, খাবে এখন। ওই যে ওর জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম, আর এটা জেঠি ডাল দিল, ওখানে ভাত আছে, সবজি ভাত আনিয়েছি, তো ওই দিয়ে ওকে এখন খাওয়াবো। আলু ভাজা বানিয়েছি ওর জন্য, আলু ভাজা ভাত আর ওই ডাল ডিম দিয়ে ওকে এখন খাওয়াবো। তো ঠিক আছে, আর দেরি না করে এই স্নান করে এলাম, এখন মা যাবে, তো ওকে খাওয়াতে বসি, তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নেবো। ওয়েদারের জন্য আরো যেন সব উলট পালট হয়ে যাচ্ছে, একে অগুছালো ঘর, যেখানে হাত দিচ্ছি ধুলো। এবার ঘর গুছাবো না বাচ্চাকে টাইমে খাওয়াবো, স্নান করাবো। সকালে ঠিক করে খেলো না, একটা রুটিও অর্ধেক খেলো না, তারপরে আবার দুটো বিস্কিট দিলাম, ওই ঘুরছিল আর খাচ্ছিল। তারপরে এখন দুটো যদি ভাত খায়, এদিক ওদিক হলেই না ওরও সব উলট পালট হয়ে যায়, তখন ওর না খেতে চায় না কিছু করতে চায়, তো অসুবিধা নয়, থাকেও না। যদি বাবা মায়ের কাছে একটু থাকে না, আমি এসে তাহলে থাকার প্রয়োজন হয় না, এসে কাজ সেরে আবার ওই পায়ে চলে যেতে পারে, তো থাকবেও না তো। ঠিক আছে, খাওয়াতে বসি। সন্ধেবেলা 6:30 বাজে, এই যে চিপস খাচ্ছে। দুপুরবেলা তাও দুটো ভাত খেয়েছে, ঘুমিয়েওছে, 3টের দিকে ঘুমিয়েছে, উঠলো 5টার পরে পরে। উঠে ফ্রেশ করিয়ে দিয়েছি, চুল বেঁধে দিয়েছি আজকে। আর দুপুরে কি ঘেমেছে, কম্বল দিয়ে মা আরও একটা কম্বলে বেশ ঘুমাচ্ছিল। তারপরে দেখছি উসপুস করছে, কম্বলটা সরিয়ে দেখছি পুরো এই ধার ঘেমে, গলা পিঠ ফিট সব ঘেমে গেছে। তাড়াতাড়ি কম্বল সরিয়ে কোলে নিয়ে একটু ফু ফু দিয়ে শুকালাম। এত ঘামে আমরা ঠান্ডায় কুকড়ে যাচ্ছি, এত ঠান্ডা এখানে, আরে কোনো ঠান্ডাই লাগে না, একটা ঘামছে। সকালে তো ভয় লাগছে আমার, এত কুয়াশা ছিল বাইরে, আর বেশ 1-1.5 ঘন্টা বাইরে ছিল, খেলা করছিল। প্রার্থনা করি ভগবানের কাছে সন্ধে দিয়েছি যেন কিছু না হয়। ঘেমে যাচ্ছে আর উল্টে ঠান্ডার মধ্যে। সোয়েটার খুলে দিলাম, বললাম না ঘেমে যাচ্ছে, কি ঠান্ডা অতক্ষণ ছিল।
মানে কুয়াশা, ঠান্ডা যত না ছিল কুয়াশা পড়ছিল, মেঘলা কেমন। এখন ওই কিছু খেলো না সেরকম। এখানে এলে বলেছি না খাওয়ার অনেক উল্টোপাল্টা হয়ে যায়, কোনো একটা কিছু সেট নেই না, যার জন্য খাওয়া দাওয়া সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। তো চিপস খাচ্ছে, তারপর আমার দু একটা একটু দরকারি কাজ আছে, সেগুলোকে করব। এই যে তরকারি পাতি গরম করব, ফ্রিজে ঢুকাইনি, যা ঠান্ডা, এখানেই আছে, দেখি কি গরম করেই করে খাবো। আর ওই যে মেয়ের জন্য আলু ভাজা আর ডিম সিদ্ধ আছে এটাতে। আর রুটি বেঁচে গেছে সকালে দেড়খানা মতন, ওটা রাতে খেয়ে নেবো। একটা গুছানো ঘরে একটা বাচ্চাকে সুন্দর করে যত্ন করে, একটা অগুছানো ঘরে ঠিক টাইম মতন সব কিছু পাচ্ছি না। রুটি খায় ওই টাইমে, রুটি নেই। বাউলি বললাম খাবি, খাবে না, এখন কী করবো, চিপস দিতে হচ্ছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ঠিক আছে, ও এখন কিছুই না, ও খেলা করবে, হয়তো জেঠির ঘরে যাবে একটু, আর আমি আমার কাজ করব। আমাদের সঙ্গে পরে ফিরে আসছি। দেখো ওর জেঠি ওকে নতুন জামা দিয়েছে, এটা কিন্তু সোয়েটার পুরো, এটা জামা আর এই যে এটা প্যান্ট, একটু বড় কিন্তু সুন্দর। আরেকটা দিয়েছে, আর এই জিন্সের জ্যাকেটটা দিয়েছে, জ্যাকেটটা খুবই সুন্দর, কাপড়টাও সফট, কালারটাও খুব সুন্দর, মেয়ের হবেও, ফিটিংই হবে। এই যে ক্লিপ, হাতের ব্রেসলেট, ছোটো ছোটো ক্লিপ, পেন্সিল, রাবার, এগুলোও দিয়েছে। গুছিয়ে রেখে দেবো এখন। এই ঘড়ি ঠিক করেছি, ব্যাটারি লাগিয়েছি আজকে, 10:45 বাজে। এই যে দিদা নাতনি খাওয়া হয়ে গেছে, একজন ঘুমাচ্ছে।
বসে বসে নিনি করছে।
মেঙ্কু খাওয়া দাওয়া সব হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমরা 9:10-এই খেতে বসেছি, ধোয়া ধাই সব হয়ে গেছে।
তোমার এই কুকুরটা ভালো লাগে না?
শোনা, তোমার মতন শোনাও, তুমি যেখানে শোনাও।
এখন ওই ঘুমাবে, ফ্রেশ করব,
এখানে এখানে শুইয়ে দাও।
খেলনা গুছাবো, এই সব কাজ। আর প্রার্থনা করি যেন কালকে রোদ ওঠে, আজকে যে কাপড় শুকায়নি কালকে যেন শুকায়। কালকে আবার আমাদের জোনের মাসি আসবে, ওই যে উঠোনটা পুরো একদম কি অবস্থা, তো বেশ 6 মাস হয়ে গেছে করায়নি, সেই মনে হয় জুন মাসে করিয়েছিলাম, তো ওই জন্য এখন
দিদান দিদান ঘুমিয়ে গেছে, সকল হয়ে গেছে, এবার ওকে উঠতে দাও।
বাবা কান ধরে উঠতে দিলে।
করাবো। তো কালকে আসবে, তো কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো এই হলো ব্যাপার।
ঠিক আছে, তেমন কিছু শেয়ার করতে পারলাম না, কারণ অনেক মানে বুঝতেই পারছো এখানে আসা মানে বাচ্চা সামলানো, ঘরের কাজ, বাইরের সমস্ত কিছু দেখা, সব কিছুই করতে হয়। তাই ওই সব সময় ক্যামেরা খুলে ভিডিও করবো মনে থাকে না। কেউ একজন হলে তাকে বললাম একটু ভিডিওটা করো তো, যখন আমার হাজবেন্ড ছিল তখন ওকে বলতাম একটু এটা ভিডিওটা করো তো, আমি পরে ভয়েস ওভার দেবো বা পরে ইয়ে করবো।
ঠিক আছে, পড়ছে পড়ে যাবে, বস না।
কিন্তু এখন আমাকেই করতে হবে সব কিছুই, আমি তো আর পেরে উঠছি না, তাই বক বকটাই বেশি করছি, খুব একটা কিছু শেয়ার করতে পারছি না। তারপর স্ট্যান্ড নেই। ঠিক আছে, ব্লগটা আজকে এত দূর, আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.